আমার পেছনে এখন যে নদীটা দেখা যাচ্ছে এটা হলো তিস্তা নদী। আর কালিম্পংয়ের মধ্যে দিয়ে এখন আমরা চলেছি গ্যাংটকের পথে। কালিম্পংয়ের এই জায়গার নাম ঘেলখোলা, আর এটা আমার দেখা one of the best view point Teesta নদীর জন্য।
ঘেলখোলাতে টিফিন ব্রেকের পর আমাদের গাড়ি আবার রওনা দিল সিকিমের পথে। ঝিরিঝিরি বৃষ্টি, তিস্তা নদী আর মেঘেদের সাথে আমাদের সিকিমের সফর শুরু হলো। এবারের সফরে আমাদের সঙ্গী safarnama, আমাদের লজিং, ফুডিং আর ট্রান্সপোর্টের দায়িত্ব রয়েছে যাদের হাতে। আমাদের সারথি আইতা ভাইয়ের সাথে কথা বলতে বলতে সবুজ পাহাড়ের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম গ্যাংটক।
দে প্যারাশুট একটা দে। জাস্ট 5 মিনিট আগে আমরা এসে পৌঁছেছি গ্যাংটকে, আর এইটা আমাদের হোমস্টে। ওকে, হোমস্টে আর তার আশেপাশের জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
सेट कर दो। विशाल भैया, खाना कैसा है?
ऑन करेছিস? भाई दाल ही इतना अच्छा है कि मैं दाल ही खा जाऊंगा, बाकी चीज़ तो पता नहीं टेस्ट करने के बाद कैसा लगेगा।
हाँ, बाकी मुकेश तो बोलेगा ही।
ऑन करेছিস?
कैसा मुकेश, ठीक ठाक रखना है ना?
আমি বলতে পারবো, পুরো বাঙালিদের যেরকম খাওয়া হয় সেরকম রান্না আছে পুরো, ঠিক আছে, টিপিক্যাল বাঙালি রান্না, দারুণ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম।
এই জায়গায় মানে এত হাইটে, ঠিক আছে, এত এত ভালো খাবার পাওয়া সত্যি মানে ভগবানকে পাওয়া বরাবর আছে।
ओके,
এইরকম খাবার পাওয়া যায় না, बोल दिया मैंने भी बंगाली।
ठीक है, बहुत सही, आप भी बंगाली सीख रहे हैं।
खाता ना लोग।
আমিও এবার ট্রাই করি কেমন লাগছে। আস্তে ফেলে দিস না ভাই।
এটা রেকর্ড করিস নি?
दाल गिरा दिया।
দারুণ দারুণ।
এটা শোনা, এটা শোনা, এটা।
সিকিমে আমার আজকে দ্বিতীয় দিন। গতকালকে আমরা এসে পৌঁছেছিলাম গ্যাংটকে, আজকে আমরা যাব লাচেন। সকালে এখনও মোটামুটি কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমি ঘুম থেকে উঠে একটু বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য। আমাদের হোমস্টেটা হলো লোয়ার বুরতুক রোডে, যেটা সিকিমের মূল শহর থেকে একটু অফবিট লোকেশন, একটু দূরে। সেই জন্য এখানে গাড়ি ঘোড়ার ভিড়ভাট্টাও তেমন নেই আর কোলাহলও তেমন নেই। গতকাল সন্ধেবেলাতে আমরা গিয়েছিলাম সিকিমের সেই বিখ্যাত রাস্তা বা যেটাকে মার্কেট বলে, মহাত্মা গান্ধী রোড বা মহাত্মা গান্ধী মার্গে। তো সেই জন্য এই জায়গাটা মানে এই বুরতুক রোডের আশপাশটা তেমন ঘুরে দেখা হয়নি। তো এখন আমি ঘুরে দেখব। সত্যি এখানকার নেচার অন্য রকমের, একদম চারিদিকটা সবুজে সবুজে ভরে আছে।
ব্রেকফাস্টের পর আইতা ভাইয়ের সাওয়ারি আমাদেরকে নিয়ে রওনা হলো north sikkim এর পথে। কাঠের তৈরি ছোট ছোট বাড়ি, নাম না জানা কিছু পাহাড়ি গ্রাম আর অনন্য সুন্দর কিছু ভিউ পয়েন্ট যেন পথের পাশে আমাদেরই অপেক্ষাতে ছিল। এদের সাথে সাক্ষাতের পর আমরা প্রবেশ করলাম north sikkim এ। এ যেন অন্য এক জগৎ, যা আমাদের পরিচিত পৃথিবী থেকে একেবারেই আলাদা। north sikkim এ লাচেন যাওয়ার পথে আমরা দেখলাম সেভেন সিস্টার্স ওয়াটারফলের একটা ধারা।
8 ঘন্টার লম্বা সফরের পর আমরা এসে পৌঁছে গেছি লাচেনে। এখানে আমরা নিয়েছি হোটেল হিমালয়ান স্তূপের একটা রুম। বাইরে এখন বেশ বৃষ্টি হচ্ছে, অন্ধকার রয়েছে, তাই ভিউটা আমি দেখাতে পারছি না, দেখাতে পারলে খুব ভালো হতো। এখানে সামনেই একটা পাহাড় রয়েছে, বেশ বড় পাহাড়, আর তার মাঝখান থেকে বয়ে গেছে একটা নদী। এখানে শব্দ বলতে শুধু ওই নদীর আওয়াজটাই শোনা যাচ্ছে এখন রাতের বেলা। আর চারিদিকে একদম চুপচাপ, একদম শুনশান, কোনো আওয়াজ নেই কোনো। মানে লোকালিটি থেকে লাচেন জায়গাটা যে কতটা দূরে সেটা এখানে না আসলে বোঝা যাবে না। আগামীকালকে একদম সকাল 6টার সময় আমরা বেরিয়ে পড়ব gurudongmar lake এর উদ্দেশ্যে। তাই আর বেশি দেরি না করে এখন আমি ডিনার করব আর আমাকে রেস্ট নিতে হবে। Good morning. গতকালকে লাচেন এসে পৌঁছতে প্রায় সন্ধ্যে 7:30 বেজে গিয়েছিল, সেই জন্য বাইরে তেমন কিছু দেখা হয়নি। এখন সকালবেলাতে আমি বাইরে বেরিয়ে দেখছি জায়গাটা সত্যি অপূর্ব। পুরো চারিদিকটাতে পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এই ভ্যালিটা, আর এই পাশে যেটা বলছিলাম নদী, ওটাও দেখা যাচ্ছে। সামনে দুটো ঝর্ণা দেখা যাচ্ছে। ঝর্ণার শব্দ তো কাল রাত্রি থেকেই শোনা যাচ্ছিল, আজকে নিজের চোখে সেটা দেখলাম। আকাশটা আজকে মেঘলা হয়ে আছে, আর তার জন্য জায়গাটা কি বলবো আরও বেশি মুডি লাগছে, আরও বেশি সিনেম্যাটিক লাগছে। কতটা সিনেম্যাটিক লাগছে সেটা দেখাচ্ছি আমি। আপাতত আমরা এখন যাব পবিত্র লেক গুরুডংমারের উদ্দেশ্যে। আর এই লেকের হিস্ট্রি ঠিক বলা যায় না, যেটাকে বলে মাইথোলজি বা ফোকলোর, সেটা আমি বলবো লেকে পৌঁছে। আপাতত আমি লাচেনটাকে ভালো করে ঘুরিয়ে দেখাই। gurudongmar lake যাওয়ার জন্য চেকপোস্ট পেরিয়ে আমরা দাঁড়িয়েছি এই জায়গাটাতে কিছু টিফিন করে নেওয়ার জন্য। পাশ থেকে একটা পাহাড়ি নদী বয়ে যাচ্ছে, আমি জানি না এর নামটা একটু কি, তাই বলতে পারলাম না। আর এখান থেকে ওদিকে দেখা যাচ্ছে কালাপাথর। কালাপাথরে আমরা আজকে যাব না, কিন্তু যেটা শুনলাম ওখানে আজকে স্নোফল হয়েছে, গেলে হয়তো ভালো হতো। হয়তো gurudongmar lake যাওয়ার পথে বা লেকে গিয়েও আমরা স্নোফল দেখতে পারবো, সেটা গিয়েই দেখা যাবে, সময়ই বলে দেবে সেটা।
ইন্ডিয়ান আর্মি চেকপোস্ট পেরিয়ে আমাদের গাড়ি চলল gurudongmar lake এর পথে। অল্টিটিউড যত বাড়তে থাকলো, পরিবর্তন হতে থাকলো ভূমিরূপ, আবহাওয়া আর গাছপালা। এতক্ষণ যেসব পাহাড়ের মধ্যে দিয়ে এসেছি সেগুলো বাঁশ বা পাইনের মতো সরলবর্গীয় চিরহরিৎ গাছে ভরেছিল। উচ্চতা যত বাড়তে থাকলো, পাহাড়ের ঢালে প্রথমে গুল্ম জাতীয় গাছ এবং আরও ওপরে শুষ্ক গাছহীন ভূমিরূপ দেখা যেতে থাকলো।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি gurudongmar lake. সমুদ্রপৃষ্ঠ থেকে 5000, প্রায় 5500 মিটার উপরে। আর এখানে ঠান্ডাটা একদম ফ্রিজিং কোল্ড যেটাকে বলতে গেলে, হাত পা আমার জমে যাচ্ছে।
লেকের চারদিকে হেঁটে একটু ঘুরে নিচ্ছি। কিছু সময় একটুক্ষণ মেডিটেশন করেছিলাম, সত্যি অন্যরকম ফিলিং, ডিভাইন ফিলিং আসছে। হাওয়া বইছে, হালকা স্নোফল আর বাতাসের শব্দ, জলের শব্দ। ফিলিংটা মুখের ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না, এখানে না এলে বোঝানো যাবে না। এবারে এখানে এলে এই জিনিসটা বোঝা যায় কেন যারা মঙ্ক ছিল, যারা গুরু ছিল, তারা এইসব জায়গাতে এসে মেডিটেশান করতো। সত্যি এখানে আসলে অটোমেটিক্যালি মনের মধ্যে একটা ডিভাইন ফিলিং আসে। কিন্তু তারপরেও আমি যখন দেখি এখানে লোকজন ঘুরতে এসে প্লাস্টিক আর কাগজ এধার ওধার মানে যে কোনো জায়গাতে ফেলে দিচ্ছে, খাবারের প্যাকেট ফেলে দিচ্ছে, তখন সত্যি মনটা খুব খারাপ লাগে। কারণ এইরকম লেক কিন্তু আমাদের দেশে বা পৃথিবীতেও খুব বেশি নেই। তো আমাদের উচিত এটাকে কিন্তু সেভ করা। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকেই, ভবিষ্যতে যারা এখানে আসবে, প্লিজ তোমরা কেউ এখানে এরকম কিছু করো না যাতে এই লেকের এনভায়রনমেন্ট নষ্ট হয়। তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য এরকম একটা দৃষ্টান্ত আমাদেরকে রাখতে হবে, এরকম একটা হেরিটেজ সাইট আমাদেরকে রাখতে হবে। যাই হোক, গতকালকে রাত্রে আমরা এসে পৌঁছেছিলাম লাচুংয়ে। আসার পথে প্রচুর বৃষ্টি হয়েছে আর এখনও আকাশে বেশ ভালো রকমেরই মেঘ আছে, হয়তো আজও প্রচুর বৃষ্টি হবে। তবে আজকে আমরা যাব জিরো পয়েন্টে। তার আগে এখানকার ভিউটা একটু ভালো করে দেখাই।
জিরো পয়েন্ট, এতদিন যে জায়গার নাম শুনেছি অন্যদের কাছে, জানি না সেখানে গিয়ে কি দেখতে পাবো, কিন্তু যে রাস্তা দিয়ে চলেছি এরকম জায়গাতে যে কোনোদিনও আসতে পারবো সেটা ভাবিনি কখনো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্টে। আর এখানে আজকে স্নোফল হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা একদম। কীভাবে আমি ক্যামেরাটা হাতে ধরে আছি বাইরে সেটা আমি নিজেই জানি, হাতটা জমে যাচ্ছে। খুব বেশি সময় আমি ক্যামেরাটা বাইরে রাখবো না, কয়েকটা ছোটোখাটো ক্লিপ নেব আর তারপরে আমি জাস্ট স্নোফলটাকে এনজয় করবো পকেটের মধ্যে হাত ঢুকিয়ে। হাতটাকে আমি আর বেশিক্ষণ বাইরে রাখছি না, হাত একদম জমে যাচ্ছে আমার। विशाल भैया देखिए इधर, बोलिए कुछ, कैसा फीलिंग है आपका?
बहुत ही बढ़िया लग रहा है। आज जाम हो गया है, सब कुछ जाम हो गया है, ठीक है, मन कर रहा है सब कुछ उतार दूँ,
<laughs> ऐसा मत कीजिए भाई, हाइपोथर्मिया हो जाएगा।
मज़ा आ रहा है।
यहाँ पर पानी भी है।
कुछ नहीं होगा, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, don't worry.
आपका तो बालों में पूरा बर्फ जम गया है।
अब अच्छा लग रहा है। हाँ
मानना पड़ेगा कि आपका हिम्मत है सच में।
अच्छा तो चलते हैं।
नहीं, उस तरफ हम नहीं जाएंगे।
জিরো পয়েন্টে স্নোফল দেখার পর ভেবেছিলাম যে আমার north sikkim ট্রিপ এখানেই শেষ, কিন্তু তখনও জানতাম না যে আরও একটা হিডেন জেম অপেক্ষায় রয়েছে আমার জন্য। লোকে বলে যে জায়গা কখনো দেখিনি, কল্পনায় সেটাই সবথেকে সুন্দর মনে হয়। north sikkim আমার কল্পনার থেকেও বেশি সুন্দর ছিল।
এত কিছু দেখার পরেও ট্রিপের শেষটা খুব সুগম হয়নি। 3rd October রাতে লাচুং থেকে গ্যাংটক ফেরার পথে অনেক বৃষ্টি হয়। পরের দিন সকালে খবর পাই যে ক্লাউড ব্রাস্টের ফলে নর্থ সিকিমের লোনাক লেক থেকে তিস্তা নদীতে ফ্ল্যাশ ফ্লাড হয়েছে আর উত্তর সিকিম থেকে ফেরার রাস্তা তিস্তা নদীতে ভেসে গেছে। ভারতীয় সেনার 23 জন জওয়ান সহ মোট 104 জন নিখোঁজ হয়। আর অনেক অনিশ্চয়তার পর গ্যাংটক থেকে রাবাংলা রাংপো হয়ে আমরা শিলিগুড়ি ফিরে আসি। আমরা ছুটি কাটাতে কিছুদিনের জন্য পাহাড়ে যাই, কিন্তু পাহাড়ি জীবন আসলে কতটা কঠিন এই ট্রিপের শেষে সেটা বুঝতে পারি।